আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Famiclav 250 থেকে 500 mg। এর জেনেরিক নাম সেফুরক্সিম 250 মিলিগ্রাম ও ক্লাভুলানিক অ্যাসিড 62.50 মিলিগ্রাম। এটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো Famiclav এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। সেফুরক্সিমের কাজ। সেফুরক্সিম একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক যা বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। এটি দেহের ত্বক ও কোমল কলা সংক্রমণ, সকল প্রকার ইনফেকশন, ফোড়া, সংক্রমিত ত্বক যেমন আলসার, একজিমা, ব্রণ, অ্যাকিউট ব্যাকটেরিয়া, নাক কান ও গলার সংক্রমণ বা ইনফেকশনজনিত সমস্যা দূর করতে ব্যবহার করা হয়। এছাড়াও tonsillitis, sinusitis, chronic bronchitis, acute bronchitis, ত্বক এবং ত্বকের গঠনে অজটিল সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, অজটিল gonorrhoea, acute pneumonia, MDR typhoid fever বা জ্বর, অ্যাকিউট মধ্যকর্ণের প্রদাহ, ইমপেটিগো, দাঁত ও মাড়ির প্রদাহ সহ বিভিন্ন জটিল ও কঠিন ইনফেকশনে দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: অপ্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্ক 13 বছর এবং তার ঊর্ধ্বে ফ্যারিঞ্জাইটিস বা টনসিলাইটিসের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। অ্যাকিউট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস 250 milligram দিনে দুইবার, সময়সীমা 10 দিন। ক্রনিক ব্রঙ্কাইটিসের অ্যাকিউট ব্যাকটেরিয়াল এক্সারবেশন 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 দিন। অ্যাকিউট ব্রঙ্কাইটিস এর মাধ্যমিক ব্যাকটেরিয়াল সংক্রমণ 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। ত্বক এবং ত্বকের গঠনের অজটিল সংক্রমণ 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 দিন। মূত্রনালীর অজটিল সংক্রমণ 250 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 7 থেকে 10 দিন। অজটিল গনোরিয়া 1000 মিলিগ্রাম একক মাত্রা। কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। এমডিআর টাইফয়েড ফিভার বা জ্বর 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 থেকে 14 দিন। শিশু রোগীদের ক্ষেত্রে 3 মাস থেকে 12 বছরের ফ্যারেঞ্জাইটিস বা টনসিলাইটিসের ক্ষেত্রে 20 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। অ্যাকিউট মধ্যকর্ণের প্রদাহ 30 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 থেকে 10 দিন। অ্যাকিউট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস 30 milligram দিনে দুইবার, সময়সীমা 10 দিন। ইমপেটিগো 30 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 দিন।
যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া। সেফুরক্সিম সাধারণত সুসহনীয়, ততপরি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা বা অস্বস্তি ইত্যাদি দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা, যে সমস্ত রোগীর শক্তিশালী ডাইউরেটিক সেবন করছে অথবা যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সেফুরক্সিম সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই প্রথম 3 মাস সকল ঔষধ ব্যবহার করা থেকে বিরত থাকুন। বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। Famiclav সম্পর্কে আরো কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।